দেখেন ঘামে কি অবস্থা, দেখেন পানি। এইমাত্র এই যে বাজার করে আইলাম, বাজার কাছে এই যে দেখেন, এই যে পানির বোতল, পানি নেওয়া লাগবে, এই যে পানির মেশিন, এই জায়গাতে পয়সা দিয়ে পানি নেওয়া লাগে। তো এটাই হচ্ছে একটা বিদেশির জীবন ভাই। আর আপনি আইতে চান না, খালি বিদেশে আর লাগে পাগল পাগল। একবার আইলে আর কোনোদিন বাড়ি যাইতে পারবেন না যদি একবার আসেন। যে একবার ঘর ছাড়ে সে হয়ে যায় তার ঘরের মেহমান অতিথি, সে আর কখনো সহজে ঘরে ফিরতে পারে না। আপনি যতই বলেন জামু দুই বছর পরে আইসে পড়মু, এই করমু সেই করমু, পাঁচ বছর, হয় না ভাই, হয় না। ঠিক আছে, আমার বাপেও বিদেশ করছে, এখনও করতেছে, হইতাছে না, হয় না রে ভাই, হয় না, কিচ্ছু হয় না। এই হচ্ছে একটা প্রবাসীর জীবন। রান্না বান্না করো, ডিউটি করো, পানি কিনে খাও, রুমের ভিতরে পানির লাইন আছে, কিন্তু ওই পানি খাওয়া যেত না, ওই পানি ভালো না, এই জন্য পানি কিনে খাওয়া লাগে। তো এই হচ্ছে জীবন। যারা আসেন আসতেছেন আপনাদেরকে welcome. ঠিক আছে, কি আর বলবো ভাই, ওই যে মাঝে মাঝে একটু ভিডিও মিডিও বানাই, একটু মনটা ভালো থাকে এই আর কি। তো যাই হোক, ভালো থাকেন, কথা আর বললাম না বেশি, ভালো লাগতেছে না।